একদম এক্সক্লুসিভ ডিটা এরকম গোল করে দিতে হবে। এটুকুই তোমাদের রেজাল্ট বেরোবে, তোমার ফাইনাল রেজাল্ট বেরোতে চলেছে। অবশেষে স্কুলে শুরু হয়ে গেল সেমিস্টারের পরীক্ষা। সেমিস্টারের পরীক্ষা কিভাবে হবে, কোথায় গিয়ে সেমিস্টারের পরীক্ষা দিতে হবে, একই সাথে কবে তোমাদের সেমিস্টারের পরীক্ষা শুরু হবে এবং কত নম্বরের সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে, বছরে দুবারের যে পরীক্ষা সেতে তোমাদের নাম্বার কি বাড়বে, রেজাল্ট ভালো হবে, সমস্ত কিছু অফিসিয়াল নিয়ম নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো, আর ভিডিওটিকে লাইক না করে থাকলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ সম্পূর্ণ ইউটিউব, সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া খুঁজলেও এরকম ধরনের ইনডেপথ ডিটেলস ভিডিও তোমরা কোথাও পাবে না। এখন এখানে আপলোড হচ্ছে, পরবর্তীতে হয়তো অন্য কোনো জায়গায় দেখতে পারো। ফার্স্ট আজকের ডেটে এ কোথাও নেই ভিডিওটি আপলোড করা এই ইনডেপথ ডিটেলস। তো প্রথমেই আমি আলোচনা করব, যেমনটি বললাম in-depth details A to Z আলোচনা করব। প্রথম বিষয়টা বলে রাখি, ফাইনাল পরীক্ষা একটা আর হবে না। আগে কি হতো, তোমরা স্কুলে ক্লাস 1 থেকে শুরু করে 10 পর্যন্ত ফাইনাল একটাই পরীক্ষা দিয়েছো, যে ফাইনাল পরীক্ষার উপর বেস করেই তোমাদের রেজাল্ট এসছে। কোনো কারণে যদি তোমার ফাইনাল পরীক্ষায় রেজাল্ট কম নাম্বার আসে তাহলে তোমার রেজাল্ট খারাপ হয়েছে, ফাইনাল পরীক্ষা যদি ভালো হয় তাহলে রেজাল্ট ভালো হয়েছে। এবারে তেমনটি হবে না, তোমাদের বছরে দুটো করে পরীক্ষা হবে, অর্থাৎ ফাইনাল পরীক্ষা হবেই দুটো। তোমরা অনেকেই ঘাবড়ে যেতে পারো যে ফাইনাল পরীক্ষা দুটো হবে স্যার বলছেন, তার মানে তো আমাদের সমস্যা হবে দাদা। তো আমি তোমাদের প্রত্যেককে বলে রাখি, একেবারে সমস্যা না, পুরো ভিডিওটা দেখো, সমস্তটা একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই বলে রাখি তোমাদের সেমিস্টার কি। দেখো, সেমিস্টার কথার অর্থ হচ্ছে যে তোমাদের 6 মাস অন্তর অন্তর একটা পরীক্ষা হবে, হাতি ঘোড়া কিছু না। যেরকমভাবে তোমাদের বার্ষিক পরীক্ষা আমরা একটা পরীক্ষাকে বলি যে সারা বছরে সমস্ত পড়াশোনা পরে টেস্ট পরীক্ষা দেওয়ার পরে ফাইনাল যখন পরীক্ষা হয় সেটাকে আমরা বার্ষিক পরীক্ষা বলি বা অ্যানুয়াল এক্সাম বলি। সেই রকমভাবে যদি ওই অ্যানুয়াল এক্সামকে দুভাগে ভাগ করে প্রথম 6 মাসে একটা পরীক্ষা, দ্বিতীয় 6 মাসে একটা পরীক্ষা করা হয়, তখন সেই পরীক্ষাগুলোকে বলা হয় সেমিস্টার পরীক্ষা। মানে তোমার ধরো ক্লাস শুরু হচ্ছে, তোমার এই যে ক্লাস শুরু হচ্ছে, ক্লাস স্টার্ট হচ্ছে, ক্লাস স্টার্ট হওয়ার 6 মাস পর তোমার হচ্ছে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে, এই যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে, এবং তারপরে তোমার আরও 6 মাস, এই আরও 6 মাস পর হয়ে যাবে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা, এবং এই সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেওয়ার পর তোমাদের এর রেজাল্ট বেরোবে, ঠিক আছে, তোমাদের রেজাল্ট বেরোবে। তো বুঝতেই পারছো তোমাদের পুরো প্যাটার্নটা, মানে প্রথম 6 মাস পর যে পরীক্ষা হবে তাকে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা বলা হয়, এবং তার পরবর্তী 6 মাস পর যে পরীক্ষা হবে তাকে সেকেন্ড সেমিস্টার বলা হয়। তোমরা ভাবতে পারো এটাই হয়তো ফাইনাল পরীক্ষা, না, এটাও ফাইনাল পরীক্ষা, এটাও ফাইনাল পরীক্ষা, মানে বছরে দুটো তোমাদের ফাইনাল এক্সাম হবে, এটা মাথায় ধরে রাখো।
এবং ফার্স্ট সেমিটিভটাও যেরকম ইম্পর্টেন্ট, সেকেন্ড সেমিটিভটাও সেরকম ইম্পর্টেন্ট। এবার কিভাবে পরীক্ষা হবে, ফার্স্ট সেমিস্টারের পদ্ধতি আলাদা, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার পদ্ধতি আলাদা, সেকেন্ড সেমিস্টারের পদ্ধতি আলাদা, কোথায় গিয়ে পরীক্ষা দিতে হবে, বাইরের স্কুলে গিয়ে দিতে হবে, সমস্তটা জানাবো। তো প্রথমেই বলে রাখি, এই যে ফার্স্ট এক বছরের যে পরীক্ষাটা হবে তোমাদের, এই পরীক্ষাটাই কিন্তু তোমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। এইখানে যদি এই পরীক্ষা বা এই পরীক্ষায় যদি তুমি অ্যাবসেন্ট থাকো তাহলে কিন্তু তোমার ফাইনাল পরীক্ষা তোমাদের কিন্তু ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে, অর্থাৎ তোমার পরীক্ষাকে ক্যান্সেল করে দেওয়া হবে। তোমার দুটো পরীক্ষায় কিন্তু প্রেজেন্ট থাকতে হবে। ইনফ্যাক্ট এই পরীক্ষাটার ক্ষেত্রে একটু কনসিডার করা যেতে পারে, সেটা আমি কারণ কেন পরে বলছি। এর পরবর্তী বিষয় হচ্ছে ফার্স্ট সেমিস্টার। আগে ফার্স্ট সেমিস্টার নিয়ে ডিটেলস বলি, সেকেন্ড সেমিস্টার নিয়েও ডিটেলস বলবো। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কীভাবে হবে? দেখো, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার পদ্ধতির কথা যদি বলি, যে তোমরা গোটা ইউটিউবে হয়তো এখনও কোথাও জানো নি যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষার পদ্ধতি কী হবে, একদম এক্সক্লুসিভ তোমাদের বলতে চলেছি। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হচ্ছে ওএমআর সিটে। কি কোথায় হবে? ওএমআর সিটে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ বেস ওএমআর সিটে পরীক্ষা হবে। তোমরা অনেকেই বলবে ওএমআর সিট, দাদা ভাই আমরা ওএমআর সিট মানে বুঝি না। দেখো সেটাও ক্লিয়ার করি, ওএমআর সিট এই ধরনের হয়, তোমাদের যেরকম একটা কোশ্চেন দেওয়া থাকে না পরীক্ষার সময়, কোশ্চেন দেয়, এই কোশ্চেনে এমসিকিউ কোশ্চেন দেবে, শুধুমাত্র এমসিকিউ কোশ্চেন থাকবে। ধরো এক নম্বরে কোশ্চেনটা থাকলো, অপশান থাকবে, অপশানে দেওয়া থাকবে এ বি সি ডি, অপশানে দেওয়া থাকবে, অপশানগুলোতে দেওয়া থাকবে, অ্যান্সারগুলো দেওয়া থাকবে, বা যে অ্যান্সারটা সঠিক হবে, আমি ধরে নিলাম এক নম্বরের তোমার সি নম্বর অপশানটা সঠিক, তো সেক্ষেত্রে তোমাদের এরকম একটা পেজ দেওয়া হবে, এই পেজটাই তোমাকে লিখতে হবে, আর এক্সট্রা কিছু লিখতে হবে না। কি লিখতে হবে? ওএমআর সিটে ধরো তোমার এক নম্বর কোশ্চেনটা ঠিক হলো, সেক্ষেত্রে তোমরা কি করবে বলো তো, এই এক নম্বরের সি এক দাগের সি নম্বর অপশানটা ঠিক, তো সি নম্বরে জাস্ট গোল করে দেবে, এইটুকুই কাজ। এরকমভাবে যে কটা ধরো তোমার 100টা কোশ্চেন আছে, যদি 50টা থাকে তাহলে 50টা কোশ্চেন তোমাদের এরকম থাকবে। ধরো 7 নম্বরের যে কোশ্চেনটা আছে, 7 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হয়ে যাবে ডি নম্বর, তাহলে ডিটা এরকম গোল করে দিতে হবে। এটুকুই তোমাদের কাজ। কোশ্চেন পড়বে, যে অপশানটা সঠিক হবে সেই দাগ নম্বরে সেই অপশানটাকে সম্পূর্ণভাবে গোল করে দিতে হবে। এরকম 10 নম্বরটা ধর সি অ্যান্সার হলো করে দিল, 11 নম্বরটা এ অ্যান্সার হলো গোল করে দিলে, এটুকুই কাজ, আর কোনো কাজ নেই। মানে সম্পূর্ণটা এমসিকিউ প্যাটার্নে আসবে, ওএমআর সিটে তোমাদের পরীক্ষা হবে, কোশ্চেন দেখে ওএমআর সিটে শুধুমাত্র অপশানগুলোকে গোল করতে হবে, অপশানটা লিখতেও হবে না। যেরকমভাবে তোমাদের চাকরির পরীক্ষায় হয়ে থাকে পরীক্ষা, সরকারি চাকরির পরীক্ষা বা বিভিন্ন বড়দের পরীক্ষা হয়ে থাকে, সেই রকম প্যাসেজেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এতে তোমাদের ভবিষ্যতেও সুবিধা হবে ওএমআর সিটে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষায় বসতে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে পরীক্ষার নম্বর কত কত হবে। দেখো নম্বরের কথা যদি বলি, তোমাদের নম্বর কিন্তু যেটা বলা হয়েছে 50% নাম্বারে কিন্তু তোমাদের এমসিকিউ বেস ওএমআর সিটে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। এবার তোমাদের ক্লাস 11-এ হোক, 10-এ হোক, 9-এ হোক, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু, প্রত্যেকটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা মানে নাম্বারে পরীক্ষা হয়। যেমন 11-এ আছে অনেকের 70-এর পরীক্ষা হয়, অনেকের 80-তে পরীক্ষা হয়, তাহলে 70-এর হাফ কত, 35-এ পরীক্ষা হবে কোনো সাবজেক্টে, কোনো সাবজেক্টে 40-এ, কোনো সাবজেক্টে 50-এ। এটা ডিপেন্ড করছে তোমার ক্লাস, তোমার সাবজেক্ট অনুযায়ী। তাহলে সমস্তটা ডিপেন্ড করছে তোমার ক্লাস এবং সাবজেক্ট অনুযায়ী। আর এক্ষেত্রে 50% ধরে নিতে পারো, তোমার 30-এও হতে পারে, 20-তেও হতে পারে, 45-এও হতে পারে, এটা স্কুল তোমাদের বলে দেবে এবং বোর্ডও জানিয়ে দেবে সময় মতো। এর পরবর্তী বিষয় হচ্ছে সময়সীমা, কখন তোমাদের পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টারের। এই যে ওএমআর সিটে এমসিকিউ বেস পরীক্ষা হবে, কখন হবে? তোমাদের ওএমআর সিটে নভেম্বর মাসে কিন্তু পরীক্ষা হতে চলেছে। নভেম্বর মাসে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে। আগামী নভেম্বর মাসে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে। এবার কথা হচ্ছে পরীক্ষার সেন্টার কি, পরীক্ষার সেন্টার কি হবে? পরীক্ষার সেন্টার হবে হচ্ছে তোমরা জানো যে ফাইনাল পরীক্ষা, বোর্ডের এক্সাম বাইরের স্কুলে গিয়ে দিতে হয়, কিন্তু যেটা জানা গেছে এই মুহূর্তে সেই অনুযায়ী কিন্তু ফার্স্ট সেমিস্টারের ওএমআর সিটের যে পরীক্ষা আছে সেটা হোম সেন্টারেই হবে, হোম সেন্টারেই হবে, হোম সেন্টারে হবে। কেন হোম সেন্টার মানে তোমরা অনেকে বোঝো না। হোম সেন্টার কথার অর্থ হচ্ছে তোমাদের নিজের স্কুলেই পরীক্ষা হবে, অন্য কোনো স্কুলে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে না, নিজের স্কুলেই তোমাদের এই ফার্স্ট সেমিটিভি পরীক্ষা হবে, যেটা অন্যান্য বোর্ডও করে থাকে। আমাদের বোর্ড এখনও পর্যন্ত ইনস্ট্রাকশন দেয়নি, কিন্তু যে তথ্য আমি অফিসিয়ালভাবে হেড স্যারদের থেকে পেয়েছি সেই অনুযায়ী আমি তোমাদের জানালাম, যে অনুমানিক ধারণা সেই অনুযায়ী কিন্তু তোমাদের হোম সেন্টারে ফার্স্ট সেমিটিভ পরীক্ষা হতে চলেছে। এর বিভিন্ন কারণ আছে, সেটা নাই বললাম। তোমাদের সেকেন্ড সেমিটিভের পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষার পদ্ধতি কি বা কোন কোশ্চেনে পরীক্ষা হবে, সেটা কিন্তু তোমাদের লং কোশ্চেন, ঠিক আছে? লং কোশ্চেনে তোমাদের কিন্তু সেকেন্ড সেমিটিভের পরীক্ষা হবে, রিটেন এক্সাম হবে, ঠিক আছে? অবশ্যই রিটেন এক্সাম হবে, মাথায় রাখবে তোমাদের লং কোশ্চেনের রিটেন এক্সামে কিন্তু পরীক্ষা হতে চলেছে। এবার কথা হচ্ছে পরীক্ষার নম্বর কত থাকবে, ওই যে 50% হয়ে গেছে তোমাদের আগে, যেটা হচ্ছে ফার্স্ট সেমিটিভ এক্সামে এমসিকিউ বেস, সেরকম লং কোশ্চেন থাকবে 50%। এখানে লং কোশ্চেন বলতে 2 নম্বরের কোশ্চেন থাকবে, 3 নম্বরের কোশ্চেন থাকবে, 10 নম্বরের কোশ্চেন থাকবে, 8 নম্বরের কোশ্চেন থাকতে পারে। এবার এখান থেকে এই 50% অর্ধেকের কথাই উল্লেখ করেছে এখনও পর্যন্ত, ও সেটা ক্লাস অনুযায়ী চেঞ্জও হতে পারে। কোনো ক্লাসের ক্ষেত্রে 30%-এ তোমার এমসিকিউ প্যাটার্নে ওএমআর সিটে ফার্স্ট সেমিস্টার সেমিটিভ হলো 30 নম্বরে, আর 70 নম্বরে হয়তো রিটেন হলো, হতেই পারে। কিন্তু এখনও পর্যন্ত যেটা শোনা যাচ্ছে সেই অনুযায়ী কিন্তু 50%-এ তোমাদের ফার্স্ট সেমিটিভ সেকেন্ড সেমিটিভ এক্সাম হবে, ফার্স্ট সেমিটিভ এক্সামও 50%-এ হবে। এবার সময়সীমা কবে কবে তোমাদের সেকেন্ড সেমিটিভ পরীক্ষা হবে? সেকেন্ড সেমিটিভ পরীক্ষা হবে কিন্তু মার্চ মাসে, ঠিক আছে? ফার্স্ট সেমিটিভ পরীক্ষা বললাম নভেম্বরে, সেকেন্ড সেমিটিভ পরীক্ষা মার্চ মাসে। এবং পরীক্ষার সেন্টার কি হবে? এটা হোম সেন্টার হবে না। এই যে লং কোশ্চেনের পরীক্ষা সেটা কিন্তু তোমাদের এর আলাদা করে বোর্ড, ঠিক আছে, বোর্ড সেন্টার ফেলবে, ঠিক আছে, বোর্ড সেন্টার পড়বে। যেরকমভাবে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হয় সেরকমভাবে কিন্তু অন্য জায়গায় গিয়ে তোমাদের সেমিস্টারের পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার হয়েছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং তারপরে ফাইনালি তোমরা ফার্স্ট সেমিটিভ সেকেন্ড সেমিটিভ দিয়ে দিলে, তারপরে তোমার ফাইনাল রেজাল্ট বেরোতে চলেছে। এক্ষেত্রে আমি বলে রাখি, ফার্স্ট ইয়ারে দেখো আমি আরেকবার বলে দিই, ফার্স্ট সেমিটিভ পরীক্ষা থেকে তুমি যে নাম্বারটা পাচ্ছ, তোমার প্রাপ্ত ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট, ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট আর এবং সেকেন্ড সেমিস্টার সেমিটিভ দিয়ে যে নাম্বার তুমি পেয়েছো, এই দুটো নাম্বার, ফার্স্ট সেমিটিভের নাম্বার এবং সেকেন্ড সেমিটিভের নাম্বার, এই দুটো যোগ করে তোমার ফাইনাল রেজাল্ট তোমার হাতে দেওয়া হবে এবং সেখান থেকে তুমি টপার হয়েছো না টপার হওনি, অ্যাকচুয়ালি কত নম্বর পাবে সেটা তুমি জানতে পারবে। আর তোমাদের মাধ্যমিকের জন্য কিন্তু অফিসিয়ালভাবে টপার ব্যাচ লঞ্চ হয়ে গেছে। তোমাদের Dadabhai তোমাদের জন্য টপার ব্যাচ লঞ্চ করে দিয়েছে। তোমরা যারা অ্যাডমিশন নেওনি, অ্যাডমিশনের ডিটেলসের জন্য ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম, এবং যারা জানো না টপার ব্যাচ লঞ্চিংয়ের ভিডিওটিও দেখে নিতে পারো। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ বিষয়। তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের পরে তোমরা ফাইনাল রেজাল্ট কিন্তু হাতে পাচ্ছ এবং এই পদ্ধতিতে তোমাদের এবার কিন্তু স্কুলে পরীক্ষা হতে চলেছে। এবার এটা ক্লাস 5 থেকে শুরু করে সকলের জন্য হতে চলেছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যারা মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমরা যারা 11-এ উঠবে, তোমাদের জন্য কিন্তু এই সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে এবং পরে গিয়ে তোমরা 12-এও সেমিস্টার পদ্ধতিতেই উচ্চ মাধ্যমিক দেবে এবং কলেজে গিয়েও সেমিস্টারে দেবে, এবং আগে যারা, তারপর তোমরা যখন 12-এ গিয়ে দেবে তখন আবার কি হচ্ছে, মাধ্যমিক যারা দেবে তাদের আবার সেমিস্টারের পরীক্ষা চালু হবে। মানে আস্তে আস্তে ধীরে ধীরে পুরো সিস্টেম, অর্থাৎ ক্লাস 5 থেকে শুরু হয়ে ক্লাস তোমার হচ্ছে 12 পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের জন্য এই সেমিস্টারের নিয়ম চালু হবে। কাজেই তোমরা যারা অন্যান্য স্টুডেন্ট দেখছো তোমাদেরও ভবিষ্যতে হবে, সেই কারণে তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি কিন্তু তোমার বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখো যে পরবর্তীকালে তোদের এইভাবে পরীক্ষা হতে চলেছে, আর ফাইনাল পরীক্ষা হবে না। এবং যারা গার্জিয়ান দেখছো তাদের কাছেও এই একই অনুরোধ থাকলো। আর যারা মাধ্যমিকে পড়ছো, আমার কাছে সরাসরি স্মার্ট ক্লাসরুমে স্মার্টভাবে পড়াশোনা করতে চাও এবং নিজেকে টপার হিসাবে প্রতিষ্ঠিত করতে চাও, তারা এই ভিডিওটি অবশ্যই দেখে নিতে পারো। ধন্যবাদ।